উধারবন্দ বিধানসভায়ও ভোট বয়কট করলেন নাগরিকরা। রাস্তা হয়নি, ভোট দেব না, একই কথায় অনড়। বিধায়কের দুই ঘন্টার বোঝানোর প্রচেষ্টা ব্যর্থ, কথা মানলেন না জেলা প্রশাসনেরও। উন্নয়নের জয়গান গাওয়া বিজেপির বিধায়কদের এলাকায় ভোট বয়কট। শিলচর উধারবন্দ দুটি বিধানসভা কেন্দ্রে ভোট বয়কটের খবর রীতিমতো রাজ্য জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। উধারবন্দ বিধানসভা কেন্দ্রের দুর্গানগর এলাকার নাগরিকরা শুক্রবার দিনে রাজ্যের দুই পর্যায়ের নির্বাচনের ভাগ না নেওয়ার সিদ্ধান্তকে কেন্দ্র করে চাপা উত্তেজনা বিরাজ করে এলাকায়। জানা গিয়েছে, বেহাল যোগাযোগ ব্যবস্থা নিয়ে এলাকার জনগণ বিগত দিনে পঞ্চায়েত প্রতিনিধি থেকে শুরু করে উন্নয়ন খণ্ড আধিকারিক, পূর্ত বিভাগ, বিধায়ক, মন্ত্রী ও জেলা প্রশাসনকেও কয়েকবার লিখিত দাবি জানিয়েছেন, তবে কাজের কাজ কিছু হয়নি। ক্ষোভে ভোট বয়কটের ডাক দিলেন এলাকাবাসী। উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অধীন একশো কুড়ি নম্বর ভোট কেন্দ্র, এক হাজার একশো দশ নম্বর দুর্গানগর চা বাগান এলপি স্কুলের ভোটাররা শুক্রবার সকাল থেকে এক বাক্যে ভোট বয়কটের সিদ্ধান্ত নেন এবং দিনভর চাপা উত্তেজনা বিরাজ করে এলাকায়। এদিকে প্রশাসনের তরফে অতিরিক্ত জেলা শাসক ও কেন্দ্রে গিয়ে নাগরিকদের বোঝানোর চেষ্টা করে বিফল হন। এদিন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম কয়েকটি প্রতিশ্রুতি নিয়ে বিভিন্নভাবে নাগরিকদের বোঝানো এবং নাগরিকদের ফুসলানোর চেষ্টা করেন, তবে অনড় ছিলেন ভোটাররা। জানা গিয়েছে, বেশিরভাগ চা জনগোষ্ঠীর জনতার বসবাস এলাকায়। এছাড়া রয়েছেন অন্যান্য সম্প্রদায়ের নাগরিক। প্রায় দু ঘন্টা অধিক সময় প্রচেষ্টা করেন বিধায়ক, তবে বিফল হন। এদিকে একইভাবে পূর্ব দয়াপুরের সাতাশি নম্বর ভোট কেন্দ্র, সাতশো একানব্বই নম্বর বাদ্রিপাড়ের এলপি স্কুলের ভোটাররাও এদিন ভোট বয়কট করে করেন বলে জানা গিয়েছে। শিলচর থেকে রাজুদের প্রতিবেদন। আপনারা দেখছেন N E twenty four news channel. ভয়েসের স্বর্ণালী মিশ্র, সঙ্গে থাকুন।